স্ত্রী মানে সেই মানুষটা যে নিজের সব কিছু উজাড় করে দিয়ে শুধু আপনাকে ভালোবাসবে, যে মানুষটা আপনার মানসিক শান্তির কারণ হবে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে বুড়ো বয়সে এসেও আপনাকে আগলে রাখবে, স্নেহের হাত দিয়ে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে আপনার পাশে থাকবে। স্ত্রী মানে সেই মানুষটা যে মাস শেষে বুঝবে আপনার পকেটের অবস্থা, যে নিজের ছোট ছোট আবদারগুলো বিসর্জন দিয়ে আগলে রাখবে আপনার সংসারটাকে, এমনকি গুছিয়ে রাখবে আপনার সামান্য ইনকাম দিয়েই, যে আপনার রক্তের কেউ না হয়েও আপনাকে শেষ পর্যন্ত সামনে রাখবে। স্ত্রী মানে সেই মানুষটা যে হাসি মুখে বলে দিতে পারবে, না না আমার কিছু দরকার নেই, শুধু শুধু টাকা নষ্ট করো না তো, তার চেয়ে বরং এই টাকাটা অন্য কোনো কাজে লাগিয়ে দাও অথবা জমিয়ে রাখো, পরে তাতে কাজে দেবে। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে আপনার কপালে দুফোঁটা ঘামের চিহ্ন দেখেই বুঝতে পারবে যে আপনি কোনো দুশ্চিন্তায় ভুগছেন। সে তখন কপালের ঘাম আঁচল দিয়ে মুছতে মুছতে আপনাকে ভরসা দেবে। আপনি ইচ্ছে হলে তার বুকে মাথা রেখে বাচ্চাদের মতো কেঁদেও দিতে পারবেন। স্ত্রী হচ্ছে সেই মানুষটা যে আপনার ভালো থাকা অথবা খারাপ থাকা আপনার চোখের দিকে তাকিয়ে দেখে বলে দিতে পারবে। সারাদিনে আপনার কখন কি লাগবে, কখন কোন জিনিসটা প্রয়োজন হবে, অথবা কখন আদা চা লাগবে বা কখন দুধ চা লাগবে, এটা তার চেয়ে ভালো করে আর কেউই বুঝতে পারবে না। জানেন তো, আপনার স্ত্রী শেষ বয়স পর্যন্ত আপনার পাশে থাকা মানে ফ্রিতে মনের কথা বলে নেওয়ার জন্য একটি সবচেয়ে ভালো বন্ধু পাওয়া, যে কখনো আপনার কথার রোগে বিরক্ত হবে না, বরং মুগ্ধতা নিয়ে তাকিয়ে আপনার বকবকানিগুলো শুনবে। আর এই জন্যই স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়, কারণ সে আপনার জীবনের প্রতিটা মুহূর্তের সঙ্গে জড়িয়ে থাকে, আপনাকে পরিপূর্ণ করে দেয়, আপনাকে প্রতিক্ষণে বাঁচিয়ে রাখার জন্য প্রেরণা দেয়। তাই তাকে আগলে রাখুন, ভালোবাসায় আর শ্রদ্ধায় তাকে ভরিয়ে রাখুন, যাতে করে সে মাথা উঁচু করে বলতে পারে আপনার স্ত্রী হয়ে সে ধন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ঝুমুর কেয়া, আমার পেজের পক্ষ থেকে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। Welcome to my another blog. আজকে আমি আবার আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তারপর সবার দিনকাল কেমন কাটছে, সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। এই তো আমি একটু খাসি মাংস রান্না করছিলাম, এটার ভিতরে একটু অল্প পরিমাণে আলু দিয়ে দিচ্ছি, এটা আমার বাবুর জন্য, কারণ বাবু আবার আলু ছাড়া ভাত খায় না, মাংসটা খাবে না তেমন, মাংস মুখেও নেয় না তেমন একটা। যাই হোক, তারপরে তো মাংস তরকারিটা কমপ্লিট করে আমি এইখানটাতে রেখে দিয়েছি যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়, কারণ আজকে আমার কিচেনে একটু ঝামেলা আছে, সেখানে রাখা যাবে না গরম জিনিস যেহেতু। দেন এটা রান্না করে আমি চলে গেলাম কিচেনে আবার একটা ঢাকনা আনার জন্য, যাতে করে ঢেকে রেখে দিতে পারি। এই তো কিছুক্ষণ ঢেকে রাখার পরে তরকারিটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এভাবে একটু খুলে দেখছিলাম যে তরকারিটার কালারটা কেমন এসেছে। দেন এটা করে একটা ডিম ভাজতে গিয়েছিলাম। আজকে আমার একটু ডিম ভাজা খেতে ইচ্ছে করছিল। তারপরেই তো আমি একটা ডিম ভেজে নিয়েছিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে লাল বাদামি করে খাবো। খুব বেশি একটা লাল করব না, এটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আর আমি খাবো যেহেতু, আমার হাজব্যান্ড খাবে না তা তো হয় না, কারণ আমি ডিমটা খাওয়াই শিখেছি তার কাছে। কারণ উনি যখন প্রথম প্রথম বিয়ে হয়েছে ডিম এত পরিমাণ খেত, তখন ওনার ডিম খাওয়া দেখে এখন আমিও ডিম খাওয়া শিখে গিয়েছি। যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।